হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি গোবরডাঙ্গা হইচইতে বুনু আর poduর এক বছরের অ্যানিভার্সারি সেলিব্রেট করতে।
অ্যানিভার্সারি।
অনেক অনেক মজা করলাম, অনেক অনেক খেলাম। তো চলো সবাই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
হ্যাঁ পৌঁছেছি কখন? এদের ম্যানেজমেন্টে বিরাট ভুল, এরা সবে আসলো, এদের গাড়ির পাঞ্চার হয়ে গেছে টায়ার। প্রদীপদার চোখ দেখে তো মনে হচ্ছে ঘুমোচ্ছিল, কোনো গাড়ি টায়ার পাঞ্চার হয়নি, ওর টায়ার পাঞ্চার হয়ে গেছিল।
মার দিব্যি ওর গাড়ি টায়ার পাঞ্চার হয়ে গেল।
ও শালা ঘুমাচ্ছিল, ও মিথ্যে কথা বলছে যে গাড়ি পাঞ্চার হয়েছে।
ভিজে ভিজে মাথা চুলের অবস্থা দেখা।
সে তো আমিও ভিজা, আমার শুধু চুল, আমার সারা বডির চুল ভিজা, দেখো ধরো।
এটা আমার বর, ওর আর আমার আজকে অ্যানিভার্সারি, কিন্তু আমার বর সবসময় মন থেকে এখনো bachelor।
এটা আমার বউ।
Happy anniversary.
Happy anniversary.
Oh my God!
কি আমি কি সেলিব্রিটি নাকি? সেলিব্রিটি? আইছি একটা রেস্টুরেন্টে, গোবরডাঙ্গার খুব বিখ্যাত রেস্টুরেন্ট, ওর অন্নপ্রাশন
अभी मजा आएगा ना भिड़ो।
বিবাহ বার্ষিকীতে, ঠিক আছে? ওর বর নেই, ও একা এসেছে। এই দেখ কেক, কেকটা দেখা, এই যে কেক ও একা কাটবে, ওই যে গিফট, ওর অন্নপ্রাশন আজকে।
আমার বর নিখোঁজ, আমি একা খাবো, একা সেলিব্রেট।
বর কোথায়? বর
বর ছাড়াই আজকে অ্যানিভার্সারি সেলিব্রেট হবে। আমার বর নিখোঁজ, কেউ যদি আমার বরকে খুঁজে পাও অবশ্যই আমাকে কমেন্ট করো।
বরের
কার
চেয়ারের বর্ণনাটা।
হ্যাঁ, সুঠাম পুরুষ কিন্তু নাটা, মাকুন্দ কিন্তু গোপ আছে এখান দিয়ে আর কি।
দুটো কার জন্য নিয়ে যাচ্ছে? ফর্সা কিন্তু কালো।
না ফর্সা না কিন্তু শ্যামলা, আর হাতটা সুন্দর কিন্তু আঙুলটা একটু ব্যাকা এরকম।
সত্যি সত্যি একাই এখন দেখা।
আচ্ছা, কেউ যদি কেউ যদি দেখে থাকে
ব্যাস।
অবশ্যই দয়া করে আমাকে জানাবেন, আমি গৃহ বালিকা।
অবশ্যই।
আর আমার জন্য একটা নন বেঙ্গলি ছেলে কেউ যদি দেখছো, বাঙালি না নন বেঙ্গলি ছেলে, একটু হাই লিখো, হ্যাঁ নাম্বারটা পাঠিয়ে দিও।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাইজ, আমার সকাল থেকে যা হাগা হচ্ছিল, সারাদিন কিছু খাইনি, তো প্রচুর খিদে পেয়েছিল। তো সুস্মিতাকে বললাম যে চিকেন মাঞ্চুরিয়ান অর্ডার কর, তাই চিকেন মাঞ্চুরিয়ান অর্ডার করেছিল। সবাই মিলে হামলে পড়েছিল সেই জায়গা, তাও আমার ভাগে বেশি জোটেনি।
এটা কি ছিল?
তারা কিচ্ছু হবে না, একটা মেয়েও পটাতে পারলো না সারা জীবনে, আর এখন একটা স্পার্কেলও জ্বালাতে পারছে না।
আর নেই, তুই আর ওই ওর মধ্যে ঢোকালেও কিছু হবে না,
মানে এতদিন ধরে বিড়ি সিগারেট খাচ্ছে, তাও একটা স্পার্কেল জ্বালাতে পারছে না, আধা ঘন্টা ধরে চেষ্টা করছে, ও তো পারলো না।
তাও দিচ্ছে।
তারপরে চলে আসলো আমাদের খোঁচানো ডাক্তার, সবার পেছনে খুঁচিয়ে বেড়ায়। তো কেক কাটার ছুরি দিয়ে সেটাকে খুঁচিয়ে খুঁচিয়ে সে স্পার্কেলটাকে জ্বালালো।
আরে আর নেই ওর মধ্যে।
আরে পাগল ডাক্তার রয়েছে।
মজা সেটা দেখ, ঘুরে যায়নি, দেখতে তো বেরিয়ে গেছে। বল। তো এখন নিরানব্বই বছর এইভাবে বেরোবে নাকি?
দেখো যেটা করলে ভালো হয়, বড় হয়েছো, বুঝতে শিখেছো।
এই যে এগুলো ঠিক বড় হয়েছে, পেকে পেকে গেছে।
ও কোয়েশ্চেন মার্ক আছে নাকি? তুমি এখনো যাবে নাকি?
ফুল স্টপ দিয়ে দিয়েছে, ফুল স্টপ। নিরানব্বই ইয়ার।
না না, এই নেমন্তন্নটা কেটে গেল, পরের নেমন্তন্নটা যাতে
ভালোভাবে
অন্নপ্রাশনের পাই।
তো দেখো যেটা করলে ভালো হয়।
দেখো যেটা করলে ভালো হয়। আর আমাদের বলা কাজ আমরা বলেছি, বিজ্ঞ মানুষ।
এখন দেরি আছে, কাশ্মীর যেতে হবে, কাশ্মীরের শুটিং আছে, তারপরে
হ্যাঁ, বাদ বাকিটা তোমরা রাখবা কি রাখবা না তোমাদের।
যেখানে যাবো সেখানে শুটিং এখন।
এই গোলাপটা আমার বাড়িতে রয়েছে,
আরে পাবি।
এখানে বসে পাঠায়, এইচডি করে পাঠিয়ে।
আর কিছু?
দেখো যেটা করলে ভালো হয়,
পরের বারে কাজে লাগবে। এগুলো ঠিক না কিন্তু,
তুই আমাদের না দিয়ে খাচ্ছিস কেন?
এগুলো না চলবে।
এগুলো এসব এইসব না চলবে। আরে তোরাও খা, আমি শুধু এটুকু খাচ্ছি। আমার কালারের মাল আমি খাচ্ছি, তোর কি বেড়া?
খুব খিদে পেয়েছিল, তো খেতে বসে গেছি। কেকটা কাটার পরেই খেতে বসে গেছি। তো সবাই বিরিয়ানি নিয়ে নিয়েছিল,
সবার বিরিয়ানি দেখাচ্ছি শালা।
আমি খাওয়ার সময় কোনো দিকে তাকাই না।
এখানে সবারই বিরিয়ানি ফেভারেট। তো তোমাদের কার কার বিরিয়ানি ফেভারেট সেটা জানিও কমেন্টে।
খাওয়ার সময়।
টাটা, বাই বাই, আজকের মতো সবাই। পলক, আমাদের পলক চলে এসছে।
বাই।
হয়েছে, চল চল।
ভিডিও।